একটা ঝামেলার গান গাইবো। এই কিছুদিন আগে এই গানটা নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে আমাদের দেশে। আর আমি ঝামেলা ফরোয়া করি শালা, ছাড় তো, আমি যা করতে এসেছি তাই করবো। চলো সি মাইনার। গানের কথা মন দিয়ে, আর ফোনগুলো রাখ, কনসেন্ট্রেট কর। তোদের পুরো ব্যাপারটাই কিরম, সব কিছু ওইটার মধ্যে ঢুকে গেছে, কি জানি বুঝতে পারি না। গানের কথা মন দিয়ে, হ্যাঁ সবাই। দিন শেষে রাত্রি আসে, দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফুরালে। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফুরালে। হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, ছাপ দিয়ে এই সুখী মানুষ রাম রাজ্যেতে বগল বাজায়। প্ল্যানচেটে, প্ল্যানচেট কি জানেন? আত্মা নামানোর প্রক্রিয়া।
জানি জানি।
সর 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 পালা, সিরিয়াস কথা বলা হচ্ছে। প্ল্যানচেটে, প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি, তাই না?
হ্যাঁ অবশ্যই।
মানে রামের জন্ম যদি সত্যি বলে মেনেই নেওয়া হয়, তাহলে তো তার বাবা দশরথ আছেন, তো দশরথই তো বলতে পারে রাম কোথায় জন্মেছিল।
হ্যাঁ।
ফালতু এত ঝামেলা, এত ঝামেলা ঝঞ্ঝাট করে, এত রক্ত নদী পার করে রামের জন্মের কি মানে, তাই না? এই নিয়ে আমার সাথে লেগে গেছিল। আমি খালি বলেছিলাম রাম জন্মভূমিটা কোনো ধার্মিক আচার নয়, এটা পলিটিক্যাল। পলিটিক্যাল কীরকম জানুন? শুধু পলিটিক্যাল নয়, মালটা ধান্দাবাজিও। আমাদের দেশের সরকারের যত লোক, তারা অযোধ্যার আশেপাশে জমি কিনে ফেলেছে প্রচুর জমি কিনে ওগুলো এখন বেচার তালে আছে আর কি। কি বলবেন?
লেঞ্চিতে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল, কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায়, কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়। গিলি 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 বম্ব, গিলি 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 বম্ব, গিলি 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 বম্ব, গিলি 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 বম্ব, গিলি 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 বম্ব। আমার গান শুনে, এখানে প্রচুর ইয়াং ছেলে মেয়ে যদিও এসছে, তো আমাদের ওখানে একটু প্রবলেম হচ্ছে আজকাল দেখছি। আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে। আজকাল ছেলেপেলেদের জিজ্ঞেস করলেই কোথায় গেছিলি, একটু না একটু নেচে এলাম বললো। আমি নেচে এলাম বোধহয় পয়সা টয়সা পাবে, আমি পয়সা পেনি বলে না দিয়ে এলাম। 7 থেকে 8 হাজার টাকা একটা এন্ট্রি ফি, আর কি গাম্বা আড্ডা একটা জেনারেশন হয়েছে, 8,000 টাকা দিয়ে নিজেই নেচে এসছে। আমার গান শুনে কি আর হবে, লয়টা বাড়া। আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে, কভি খুশি কভি গম দেখো বাবার শ্রাদ্ধ করে। আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে, কভি খুশি কভি গম দেখো বাবার শ্রাদ্ধ করে। বাপশালাও ঘুষ খায় নিশ্চয়ই, নয়তো জোগায় কেমন করে। বাপশালাও ঘুষ খায় নিশ্চয়ই, নয়তো জোগায় কেমন করে। আমাদের তো ভাত জোগাতেই বাপ দাদারা গেলেন মরে। এইবার হচ্ছে আসল কথাটা। খোকা খুকু খোকা খুকু আজও প্রেমে পড়ে চলে দলে দলে। আগেও পড়তো, এখন পড়ে, এখন আঙ্গিকটা বদলে গেছে। খোকা খুকু আজও প্রেমে পড়ে চলে দলে দলে, মুখোমুখি বসে তারা মোবাইল ফোনেই কথা বলে। সামনেই বসে আছে, এমনি বলা যায় না, ওইটা দিয়ে ঘষে ঘষে বলবে, হ্যাঁ ঘষা প্রেম। সামনেই বসে আছে, বলা যায় না, ওটা দিয়ে টেক কেয়ার পাঠালো এটা। ওই no no you take care, ও আর একটু বেশি no you take care. এই টেক কেয়ার টেক কেয়ার করতে করতে কে যে শালা কার কেয়ার টেকার হয়ে যাচ্ছে, এটা বাবা মারা বুঝতে পারছে না।
খোকা খুকু, খোকা খুকু আজও প্রেমে পড়ে চলে দলে দলে, মুখোমুখি বসে তারা মোবাইল ফোনে কথা বলে। সাইবার ক্যাফ, সাইবার ক্যাফ প্রেমের নতুন মাধ্যম, কলির এই তো শুরু। বাবা খেলো না পান, ছেলে সালমান খান জিও গুরু।